আসসালামু আলাইকুম। আমাদের মাগুরাতেই খুব মনোরম পরিবেশে পৌর পার্ক। শহর থেকে আপনার মাত্র দু কিলোমিটার দূরে পৌর পার্ক। আজকে আপনাদের ঘুরে দেখাবো। আমরা ইজি বাইকে যাইতেছি। শহর থেকে পার্কের গেটের ফি পঞ্চাশ টাকা মাথা পিছু। আমাদের মেয়ে আগে আগে ঢুকে গেল। যারা বাইক কার আনেন ভিতরে রাখার সুন্দর পরিবেশ আছে। ভিতরে বিভিন্ন প্রকার ফুলের গাছ, চারিপাশে ফুলের গাছ আছে, চারপাশে দুপাশে আপনার নদী, দুপাশে সুন্দর পরিবেশ, নদীর মাঝে আপনার এই পার্কটা খুব মনোরম পরিবেশে। বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন দোলনা আছে বা বিভিন্ন খেলার যে আইটেমগুলা সেগুলা রাখছে, খুবই ভালো রাখছে। এবং সেটা দেখে আমার মেয়েটা তো মনে করেন খুব নাছোড়বান্দা, তাকে আপনার ওই খেলা খেলতেই হবে, মেয়েটা খেলা করবে। এটা এতটাই দুষ্টু যে ওই তাকে খেলা করতে দিতেই হবে। এখন সে ওইখান থেকে নামবে। বলেন তো বাচ্চার বয়স হবে আপনার তিন বছর হয় নাই, হয়তো দুই তিন মাস বাকি আছে। নাছোড়বান্দা। হুম। এবং সে উঠে গেল, উঠে যায় এখন নামার জন্য রেডি। সে অবশেষে তাকে নামতেই হবে যে কোনো মূল্যে। তার মা বলছে নামা যাবে না বাবা তুমি, অবশেষে সে নামে গেল। সে খুব খুশি, খুব মজা পেয়েছে। চারপাশে আপনার খুব সুন্দর সুন্দর ফুলের গাছগুলো আছে, মনোরম পরিবেশ। এটা আপনার যে পার্ক, সে পার্কে গাড়ি রাখার স্থানটা খুব সুন্দর। এপাশেও যেরকমের ঠিক ওপাশেও সেই একই ক্যাটাগরি। এই যে এটা মাঝে নদীর মাঝে আপনার এই ফ্ল্যাটটা দুপাশে আপনার ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে আপনার দুইটা গেট, একটা হচ্ছে আপনার পূর্ব পাশে, একটা পশ্চিম পাশে। এখন এখন যে পরিবেশটা দেখবেন সেটা হচ্ছে আপনার নদী। এই নদীটা দুই পাশেই ভাগ আছে। এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশে। এখানে আপনার স্পিড বোট আছে। স্পিড বোটে আপনি ঘুরতে পারেন। যদি আপনার ফ্যামিলি নিয়ে যান, ফ্যামিলি সহকারে আপনি ঘুরতে পারবেন। মাথা পিছু একশো টাকা আপনার গুনতে হবে। আর যদি বয়স আপনার দুই তিন বছরের নিচে হয় তাহলে তাদের টাকা লাগবে না। এই ক্ষেত্রে আমরা এখন স্পিড বোটে ঘুরতে যাব। আমার মেয়েটা স্পিড বোটে ঘুরবে, খুব শখ। সাথে আমরা এখন যাইতেছি। একশো টাকা করে মাথা পিছু আপনার স্পিড বোটের ভাড়া। আমরা দুইটা টিকিট নিলাম, সাথে আমার মেয়েটা ফ্রি, যেহেতু তার বয়স কম। এখন আমরা সেই টিকিট নিয়ে আপনার স্পিড বোর্ডে সিরিয়াল, ঈদের সময় তো সেই সিরিয়ালের অপেক্ষায় আছি। আপনার দুইবার ঘুরতে পারবেন, একবার নিয়ে আসবে, আবার যাবে, আবার নিয়ে আসবে, তাহলে মোট চারবার। এই চারবারে আপনার একশো টাকা গুনতে হবে। খুব মনোরম পরিবেশ, আপনার মনটা ভালো হয়ে যাবে। টাকা তো বড় বিষয় না। এই যে আমরা ঘুরতেছি, একবার গেছে আর একবার যাইতেছে। খুব চারপাশে গাছগাছালি, মানে পানিটা খুব সতেজ, খুবই ভালো লাগতেছে, মনটাও ভালো হয়ে গেছে। অবশ্যই যদি সময় পান মাগুরাতে এসে বা মাগুরাতে যারা আসেন অবশ্যই ফ্যামিলি নিয়ে একটা ট্যুরে দিতে পারেন। খুব ভালো এবং মনোরম পরিবেশ, খুব মনটা ভালো হবে, মনটা সতেজ হয়ে যাবে। এখানে আসলে না আসলে আপনারা অনেক কিছু বুঝবেন না। অবশ্যই আপনাদের দাওয়াত রইল আমাদের মাগুরাতে, অবশ্যই এলে একবার মনে করে পৌর পার্কে এসে ঘুরে যাবেন আপনার ফ্যামিলি সাথে করে নিয়ে, খুবই ভালো লাগবে। যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, জানিয়ে দেবেন। আর এটা স্থান হচ্ছে আপনার পান্নন্দলিয়া, মাগুরা থেকে মাত্র দু কিলোমিটার।